আমি Abir Mahmud, ফোর্থ ইয়ারে চট্টগ্রাম ইউনিভার্সিটির রাজনীতি বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত। গতকাল একটা সার্কুলার ভিডিও দিয়েছিলাম পঁয়ত্রিশ মিনিটের এক্সপ্লেনেশনের। ওই ভিডিও প্রায় তোমরা দশ হাজার ভিউ করে ফেলছো, অনেক পছন্দ করছো। তো ওই ভিডিওতে দুইটা সীমাবদ্ধতা ছিল বা দুইটা জিনিস দৃশ্য অগোচর অগোচরে ছিল যা আমি আসলে রেসপন্স করি নাই। তো ওই দুইটা জিনিস নিয়ে আমি আজকে একটু কথা বলবো। তো চলো একদম মেইন পার্টে চলে যাই। এই যে এই দুইটা জিনিস, এই দুইটা জিনিস তোমরা হয়তো খেয়ালও করো নাই, ঠিক আছে? ওকে, তো এটা একেবারে ডিরেক্ট ভার্সিটি সার্কুলার থেকে এই ছবিটা নেওয়া। দেখো সেখানে কি লেখা আছে একটু দেখার চেষ্টা করো। আমি তোমাদের বলছিলাম যে নেগেটিভ মার্কিং এর যে ব্যাপারটা, কি মার্ক, নেগেটিভ মার্ক, নেগেটিভ, ঠিক আছে? ওকে, নেগেটিভ মার্ক তো সাবজেক্ট ওয়াইজ কাটা হবে না, নেগেটিভ মার্ক কাটা হবে টোটাল থেকে, এটা সত্য, কোনো সমস্যা নাই। যেমন বলছিলাম ধরো আইকিউ তোমার পাস মার্ক কত, আট, তার মানে কি তোমার যদি ডি ইউনিটে বিশটা আইকিউ থাকে, বিশটার মধ্যে তোমার আটটা জাস্ট কারেক্ট করতে হবে। তুমি যদি এখানে বারোটা ভুলও করো কোনো সমস্যা নাই, এই বারোটা ভুলের জন্য তুমি যে নেগেটিভ মার্কটা খাবা এটা তোমার টোটাল থেকে কাটা হবে, ঠিক আছে? আমি তোমাকে এই কথাবার্তা বলছিলাম। কিন্তু এখন এখানে কোশ্চেন আছে ভাই, এখানে কোন টোটাল, কোন টোটাল থেকে কাটা হবে? এখানে কি এই নেগেটিভ মার্ক আমরা যা কাটা খাবো এটা কি আমার একশো মার্কের এমসিকিউ থেকে কাটা হবে, নাকি আমাদের জিপিএ যেটা আছে, মানে আমাদের জিপিএ যেটা আছে সেখান থেকে কাটা হবে, কোথায় থেকে কাটা হবে, ঠিক আছে? তো এটা মানে কোশ্চেন খুঁজতেছিলাম, কোশ্চেনের উত্তর খোঁজার টাইমে দেখলাম সার্কুলার এখানে খুব সুন্দর মতো লেখা আছে। দেখো কি লেখা আছে, ভালো করে একটু বোঝার চেষ্টা করো। তোমার এখানে কি বলতেছে এটা একটু দেখার চেষ্টা করো। এই যে তুমি যা ভুল উত্তর দিবা, ভুল উত্তর দিচ্ছ না, হ্যাঁ, এই ভুল উত্তরটা যা দিচ্ছ সেটা হলো তোমার এই যে পরীক্ষায় প্রাপ্ত নাম্বার, মানে একশো মার্কের যেই এমসিকিউ দিবে সেই একশো মার্কের উপর তোমার তুমি যা ভুল করতেছো এমসিকিউ, এমসিকিউ যা ভুল করতেছো সেটা তোমার কই থেকে কাটতেছে, সেটা তোমার একশো মার্ক থেকে কাটতেছে। এটা হলো এক নম্বর কোশ্চেন। কোশ্চেন নাম্বার টু, যারা সেকেন্ড টাইমার বা অনিয়মিত স্টুডেন্ট, অনিয়মিত কারা, যারা এসএসসি এসএসসি টোয়েন্টি টু অথবা এইচএসসি টোয়েন্টি ফোর এই কন্ডিশনের মধ্যে পড়ে না, এই বাদে যত রকম কন্ডিশন সবগুলো অনিয়মিত, সবগুলোর জন্য তিন মার্ক কাটা খাবে। তোমার এটা ইমপ্রুভমেন্ট দাও না দাও ডাজন্ট কেয়ার, এটা নিয়ে কোনো কিছু ম্যাটার করে না। তো যারা অনিয়মিত তিন মার্ক, এই তিন মার্ক তারা কই থেকে কাটা খাবে? ওকে, এটা কোশ্চেন। এই তিন মার্ক তারা কি একশোটা এমসিকিউ থেকে কাটা খাবে এটা, নাকি টোটাল টোটাল যেই মার্ক সেই টোটাল থেকে কাটা খাবে? ওই টোটাল মার্ক বলতে কি বোঝানো হচ্ছে এখানে একটু তাকাও, চারটা জিনিস। মেধা স্কোরটা কিভাবে নির্ধারণ করবে তারা কিন্তু এখানে বলে দিচ্ছে স্পষ্টভাবে। প্রথমে বলছে হলো ক, কটা কি, ক হলো একশো মার্কের তোমার এমসিকিউ দিবে, এর মধ্যে তুমি ভুল টুল করে কত মার্ক পাইলে সেটাকে তোমরা বলতেছো হলো ক, ঠিক আছে? তো এখানে ধরলাম তুমি ভুল টুল করে মাইনাস টাইনাস বাদ ছাড় দিয়ে তুমি এখানে পাইছো হলো ষাট, ঠিক আছে? এবার আসো খ, খ কি মাধ্যমিক বা সমমানের জিপিএ, সমমানের জিপিএ, জিপিএ নর্মালি কত ফাইভ পয়েন্ট জিরো জিরো হয়। এইচএসসি নর্মালি নর্মালি জিপিএ কত ফাইভ পয়েন্ট জিরো জিরো হয় দুই জায়গাতেই, ঠিক আছে? বলছে যে তারপর তোমার এসএসসির জিপিএ যোগ হবে, তারপর এইচএসসির জিপিএ যোগ হবে, তারপর হলো মাইনাস ঘ, ঘ মানে কি যারা অনিয়মিত তাদের তিন মার্ক কেটে নেওয়া হবে, তার মানে তিন মার্ক তোমার কেটে নেওয়া হচ্ছে। তাহলে এই তিন মার্ক কই থেকে কাটা হচ্ছে একটু বোঝার চেষ্টা করো তো।
এই তিন মার্ক কাটতেছে তোমার এমসিকিউ প্লাস জিপিএ এর মার্ক, এই টোটাল থেকে কাটতেছে। ওকে, গতকাল আমি আরেকটা কথা বলছিলাম, আমি সার্কুলারটা পারফেক্টলি খেয়াল করি নাই, এটা হলো যে তোমার জিপিএ কে দুই দ্বারা গুণ করা হবে এরকম কিছু বলছিলাম, বাট দেখো ওই ভিডিও যদি এত ভাইরাল হয়েছে, সমাধান করে তো আমার দায়িত্ব। সো জিপিএ কে আসলে দুই দ্বারা গুণ করা হবে এরকম কোনো কথাবার্তা দেখো লেখা নাই এখানে, ঠিক আছে? কোনো কথাবার্তা এখানে লেখা নাই, একবারও বলেনি। এখানে জাস্ট তোমাকে বলছে তুমি যদি একশোর মধ্যে সাপোজ একশোই পাও, সেই একশো যোগ হচ্ছে এসএসসি জিপিএ পাঁচ যোগ হচ্ছে এসএসসি জিপিএ পাঁচ যোগ হচ্ছে, টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে একশো দশ। তাহলে আমি যদি ভুল না হই এবার তোমার টোটাল একশো দশের মধ্যে মার্কিং করা হবে। ওকে, এবং এই একশো দশ তোমার যে হলো জিপিএ টিপিএ সহ, এইখান থেকে তুমি যদি সেকেন্ড টাইমার হও বা অনিয়মিত স্টুডেন্ট হও, মানে এসএসসি বাইশ বা চব্বিশ তোমার ম্যাচ না করে, এখান থেকে তোমার তিন মার্ক কাটা হবে। তার মানে গতকাল আমরা যেটা দেখতে পারছিলাম যে পাস মার্ক, আমরা বলছিলাম যে যারা অনিয়মিত তাদের জন্য হলো পাস মার্ক তেতাল্লিশ, এরকম কথা বলছিলাম। কারণ আমি গতবারের মতো জিনিসটা চিন্তা করছিলাম যে আমাদের হয়তো এই যে একশো মার্কটা আছে এমসিকিউ, এখান থেকে হয়তো অনিয়মিতের জন্য তিন মার্ক কেটে নিবে, তাহলে এখানে যদি তারা নাইনটি সেভেনের মধ্যে পরীক্ষা দেয় তাহলে তো তার পাস মার্ক তেতাল্লিশ হয়ে গেল, এটা ভাবছিলাম এবং আমি সার্কুলার দেখছিলামও। বাট আজকে আমি আরেকটু দেখার পর স্পষ্ট হইলাম যে অ্যাকচুয়ালি কনসেপ্ট এরকম না। তোমরা যারা অনিয়মিত তাদেরও তোমার চল্লিশ মার্কে পাস, একশোর মধ্যে এমসিকিউ চল্লিশেই পাস, কোনো সমস্যা টমস্যা নাই, ঠিক আছে? এই কি যে তোমার একশোর পর একশোর ওপর যে জিপিএ এর মার্ক তুমি পাবা, ধরো তোমার জিপিএ ফাইভ প্লাস ফাইভ আছে, তাহলে ফাইভ প্লাস ফাইভ কত টেন হয় না? এই যে জিপিএ মার্কটা পাচ্ছ, এই জিপিএ থেকে তোমার তিন মার্ক কাটবে, তাহলে ফাইভ প্লাস ফাইভ টেন হলে এখান থেকে তোমার তিন মার্ক কেটে নিবে, তাহলে টোটাল তোমার এখানে কত হয়ে গেল? টোটাল তোমার কমে টমে সেভেন হয়ে গেল। তার মানে এখান থেকে আমি কি সিদ্ধান্তে আসতে পারি? সিদ্ধান্ত ভাই দুইটা। একটা হলো যে তোমার যদি এমসিকিউ ভুল করো, এমসিকিউ ভুল করার জন্য যে জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটে, এটা তোমার সাবজেক্ট ওয়াইজ না কেটে এটা কাটবে হলো একশো মার্কের এমসিকিউ থেকে। এক নম্বর সিদ্ধান্ত। সিদ্ধান্ত নাম্বার দুই, তুমি যদি অনিয়মিত স্টুডেন্ট হও তাহলে তোমার তিন মার্ক কাটবে। এই তিন মার্ক কই থেকে কাটবে? এই তিন মার্ক তোমার কাটবে হলো জিপিএ থেকে, জিপিএ থেকে। তোমার একশো মার্কের এমসিকিউ থেকে কাটবে না, তোমার জিপিএ থেকে কাটবে। তিন নম্বর সিদ্ধান্ত হইলো যে তোমার কি বলতো, তোমার পাস মার্ক নিয়মিত হও অনিয়মিত হও কোটাধারী হও যাই হও না কেন, তোমার পাস মার্ক কত? চল্লিশ। এটা হলো তিন নম্বর সিদ্ধান্ত। চার নম্বর সিদ্ধান্ত হলো তোমার জিপিএ এর আগে দুই দ্বারা গুণ করা হইতো, five into two five into two এইভাবে গুণ করা হইতো, তাই না? এবার আর গুণ টুন করা হবে না, জিপিএ এর মার্ক এবার বিশ না, জিপিএ এর মার্ক এবার কত? টোটাল দশ। এসএসসি তে তোমার পাঁচ মার্ক, এইচএসসি তে পাঁচ মার্ক, এই টোটাল দশ মার্ক, অর্থাৎ টোটাল একশো দশের মধ্যে তোমার মেধা স্কোরটা সম্পন্ন করা হচ্ছে। আমি ডিরেক্ট তোমাকে নতুন সার্কুলার থেকে বলতেছি। তারপরও আমি যে সিদ্ধান্তটা তোমাকে দিলাম, আমি তো সার্কুলার পইরা পইরা দেখে দেখে তোমাকে সিদ্ধান্তটা দিলাম। এরপরও তোমার যদি কোনো সন্দেহ থাকে কোনো সমস্যা নাই, আমি আগামীকাল, আগামীকাল শুক্রবার হচ্ছে, দাঁড়াও দেখি তো, সরি আগামীকাল তো শুক্রবার, শুক্রবার শনিবার যেতে পারবো না, আগামীকাল শুক্রবার হচ্ছে, ঠিক আছে। আমি রবিবারে আমাদের IT cell, ICT sell যেটা আছে চট্টগ্রাম ইউনিভার্সিটি, সেখানে যাব, যে এই চারটা কনফিউশন কোশ্চেন আমি আবার তোমাদের থেকে ক্লিয়ার করে নিব। ক্লিয়ার করে নিয়ে আইসিটি সেল থেকে কি বলে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তুমি কোনো টেনশন নিও না। তাহলে এক নম্বর কনফিউশন আমি কি ক্লিয়ার করবো আমি তোমাকে একটু বলি, তুমি একটু শোনো তো, তোমার জন্য ভালো হবে। দেখো এক নম্বর কনফিউশন আমি ক্লিয়ার করবো যে এই যে নেগেটিভ মার্ক কাটবে এটা কি সাবজেক্ট ওয়াইজ নাকি টোটাল থেকে? টোটাল হলে কোন টোটাল, টোটাল হলে কোন total, zero point two five যে কাটতেছে এটা কোন টোটাল? আমরা সার্কুলার পরে বুঝলাম যে একশো মার্কের এমসিকিউ থেকে কাটতেছে, ঠিক আছে? এটা আমরা দেখলাম এক নম্বর কন্ডিশন। দুই নম্বর হলো তোমার এবার জিপিএ কি দুই দ্বারা গুণ হবে নাকি হবে না? জিপিএ যদি দুই দ্বারা গুণ না হয় তাহলে জিপিএ এর উপর কত মার্ক থাকতেছে? পাঁচ প্লাস প্লাস দশ মার্ক। তিন নম্বর হইলো যারা অনিয়মিত তাদের যে তিন মার্ক কাটতেছে কই থেকে কাটবে, কই থেকে কাটবে তাদের তিন মার্ক? এটা কোশ্চেন, ঠিক আছে? এটা কি তোমার একশো মার্কের এমসিকিউ থেকে কাটবে নাকি তোমার একশোর পরবর্তী যে জিপিএ দশ মার্ক সেখান থেকে কাটবে? সার্কুলার অনুসারে দেখলাম যে একশো পরবর্তী জিপিএ যে দশ মার্ক সেই দশ থেকে কাটতেছে। তাহলে অনিয়মিত যারা, যাদের মাইনাস তিন করা হচ্ছে তাদের কই থেকে হচ্ছে? তাদের জিপিএ থেকে তোমার মাইনাস তিন করা হচ্ছে। চার নাম্বার কোশ্চেন, তাহলে নিয়মিত অনিয়মিত কোটাধারী সবার জন্যই পাস মার্ক কত হয়ে গেল? সবার জন্য পাস মার্ক হয়ে গেল হলো চল্লিশ, কোনো তেতাল্লিশ না, সবার জন্য পাস মার্ক কত হয়ে গেল? চল্লিশ। এটা একদম সার্কুলারের একদম পারফেকশন, ঠিক আছে? যারা গতকালের ভিডিওটা দেখেছো ভাই কষ্ট করে এই ভিডিওটা একটু দেখে নিও, এখানে কিন্তু কারেকশনটা আমরা দিয়ে দিলাম, আমি সার্কুলার পরে যা দেখছি। এরপরও যদি কোনো সন্দেহ থাকে তুমি কোনো টেনশন নিও না, আমি নিজে আইসিটি সেলে যাব, যে সেখানে কথা বলবো, কথা বলে তারপর আপডেট আমি তোমাকে জানাই দিব। তাহলে একটু তুমি ক্লিয়ার যে গতকালের যে নতুন মেজর চেঞ্জেস যেটা আমরা আসলে দৃষ্টি অগোচরে রেখে গেছিলাম সেটা আসলে কি হবে? ওকে, ক্লিয়ার যদি হও তাহলে চলো এবার আমরা একটু এই সার্কুলারে আরো যে বিস্তারিত আছে এখানে আমি একবারে জিনিসটা কথা বলি, এগুলো একদম শিওর, এগুলো নিয়ে কোনো টেনশন নেই, ঠিক আছে? ইমপ্রুভমেন্ট অ্যালাউ, তার মানে কি ভাই, তুমি একবার মাঝখানে গ্যাপ দিছো বা ফেল করছো আবার পরীক্ষা দিছো, এটাকে ইমপ্রুভমেন্ট বলে। ইমপ্রুভমেন্ট অ্যালাউ, এটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নাই। তোমাকে জাস্ট স্পষ্টভাবে বলছে ভাই তুমি ইমপ্রুভমেন্ট দাও যাই করো, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু তোমার এসএসসি মিনিমাম একুশ বা বাইশ হইতে হবে, এইচএসসি মিনিমাম তেইশ বা চব্বিশ হইতে হবে। এখানে চৌত্রিশ না ভাই, এখানে কত? এখানে চব্বিশ হইতে হবে। তোমাকে জাস্ট এতটুকু কন্ডিশন দিছে ভাই, এর বাইরে একটা কথা বলেনি। এখন তোমার যদি এরকম হয়, তোমার কিরকম যদি হয় দেখো তো, তুমি যদি দেখো এখানে যে তোমার এসএসসি বাইশ আর এইচএসসি চব্বিশ এই কন্ডিশন যদি ফুলফিল করতে পারো তার মানে তুমি নিয়মিত স্টুডেন্ট। এছাড়া যত রকম স্টুডেন্ট আছে সবার জন্য কয় মার্ক কাটবে? তিন মার্ক করে কাটবে। শর্টকাট কথা একেবারে শেষ। এই তিন মার্ক কই থেকে কাটতেছে? এই তিন মার্ক কিন্তু তোমাদের জিপিএ থেকে কাটতেছে, এটা আমরা দেখতেছি, ঠিক আছে? তাহলে সবার জন্য এবার পাস মার্ক কত হচ্ছে? সবার জন্য পাস মার্ক তোমার এবার কত হচ্ছে বলতো? চল্লিশ হচ্ছে। তাহলে এখানে একটু দেখো, সেকেন্ড টাইম বা অনিয়মিত স্টুডেন্টের টোটাল একশো মার্ক থেকে তিন মার্ক কেটে নেওয়া হবে, অর্থাৎ এরকম আমি কথাবার্তা বলছিলাম। বাট দেখো এখানে কিন্তু একটু কারেকশন আছে, আমরা সার্কুলার পরে যতটুকু বুঝলাম টোটাল একশো মার্ক থেকে কাটা হচ্ছে না, এই একশোর সাথে জিপিএ আরো যোগ হবে, পাঁচ প্লাস পাঁচ যোগ হয়ে হলো একশো দশ, এই একশো দশ থেকে তাদের তিন মার্ক কাটা হচ্ছে। তার মানে ঘুরে ফিরে কি হলো, এখানে জিপিএ থেকে তোমার তিন মার্ক কাটা হচ্ছে। এটা কিন্তু একদম ফাইনাল সিদ্ধান্তে পৌঁছাইলো, এটা আমি তোমাকে এখানে কারেকশন করে দিছি, ঠিক আছে? এই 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 কন্ডিশন ব্যতীত অন্য কেউ ভর্তি পরীক্ষা দিতে পারবেন, এটা আমি তোমাকে বলছি। ইউনিটের জিপিএ সেভেন পয়েন্ট ফাইভ থেকে বাড়ায় এইট পয়েন্ট জিরো জিরো করা হয়েছে। বিটু নামে নতুন ইউনিট, নেগেটিভ মার্ক কাটা হবে টোটাল থেকে, টোটাল বলতে কত?
একশো মার্কের যে এমসিকিউ আছে সেখান থেকে কাটা হবে, ইমপ্রুভমেন্ট অ্যালাউ। তুমি এই কন্ডিশন ম্যাচ করতে পারলে ইমপ্রুভমেন্ট হয় নাকি কি হয় এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তাহলে আমি নতুন সার্কুলারে আপডেট প্লাস ভুল ভ্রান্তি যা ছিল সবই কিন্তু বলে দিলাম, এবং তোমার কোনো রিটার্ন এখানে নাই। এবং কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে নাও, এটা একটু দেখে নাও। ওকে, এখন দুটা ব্যাপার নেওয়ার কোশ্চেন আছে বা কথা বলার আছে। Question number one, question number two. ভাই তোমাদের তো জিপিএ বাড়াই দিছে ইউনিট, তারপর ডি ইউনিট, তাই না? তো তুমি বলতেছো ভাইয়া কিছু করেন, আমি কি আমার কাছে কোনো প্রশাসনিক ক্ষমতা আছে? না। তাহলে আমি কি করতে পারবো? তোমার ডিসিশনের উপর আমি কাজ করতে পারবো। তুমি একটা কাজ করো, এই ভিডিও মিনিমাম দুই হাজার ভিউ হবে। ওকে, তুমি we learn we learn admission care, ঠিক আছে, এটা হলো আমাদের কমিউনিটি। এখানে তেত্রিশ হাজার স্টুডেন্ট যুক্ত আছে, কত? তেত্রিশ হাজার। এই গ্রুপে যে তুমি একটা পোস্ট করো যে তোমার যে বাড়ানো হয়েছে জিপিএটা, মানে সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট জিরো জিরো করে দেওয়া হয়েছে, এতে আসলে তোমার সাথে কি বৈষম্য হচ্ছে, তোমার কি ক্ষতি হচ্ছে, তোমার নিজের আবেগটা একটা পোস্টের মাধ্যমে ফুটাই তুলো, ঠিক আছে? এবং যদি এখনো বলেনি অ্যাপ্লাই করতে এক হাজার টাকা লাগবে নাকি তার চেয়ে বেশি কম লাগবে নাকি বেশি লাগবে, যদি এক হাজার টাকাই লাগে এতগুলো ইউনিট অ্যাপ্লাই করতে হয় তোমার সাত হাজার টাকার মতো লাগতেছে। তাই যে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হিসেবে একটা ভার্সিটির জন্য সাত হাজার টাকা ইনভেস্ট করা খুব একটা বড় ব্যাপার হয়ে যায় না বলো? সাত হাজার টাকা অনেক টাকা ভাই, যারা চাষা গরিব তারা অ্যাপ্লাই করতে পারতেছে না ভাই, মানে এত কষ্ট, আত্মকান্না। গতকালের পোস্ট আমি দেখতে পারতেছি যে এটা নিয়ে ভিডিও না বানায় আমি কোনো উপায়ই পাইতেছি না, বুঝতে পারছো? সো আমাদের we learn admission care গ্রুপে তুমি যে পোস্ট করো এই দুইটা নিয়ে, অবশ্যই তোমার সঙ্গতিপূর্ণ কথা, কোনো উল্টাপাল্টা কথা বলা যাবে না, আমরা প্রশাসনকে রেসপেক্ট করি। তুমি যখন এখানে সব মিলে একশোটা বা এক হাজারটা পোস্ট দেখাইতে পারবা, তখন আমি এইগুলো ডকুমেন্ট নিয়ে স্যারের কাছে যেতে পারবো। স্যার এক্সাম কন্ট্রোলার আমাদের পলিটিক্যাল সায়েন্সের বা রাজনীতি বিভাগের টিচার, তার কাছে যেতে পারবো, স্যার দেখেন এরকম তারা তো এতজন দেখেন এত হাহাকার বৈষম্য কষ্ট, এটা তো তারা হচ্ছে না, স্যার আপনি যদি এই ব্যাপারটা একটু চিন্তা ভাবনা করে দেখতেন বা একটু যদি কোনো কিছু করা যেত। আর এগুলো ছাড়া আমি যদি একা একা চলে যাই, বলবো তুমি কেন আসছো, যার বিয়ে তার ঘুম নাই, পাড়া বসে নিয়ে নাই, ওরা কোনো কথা বলছে না, তুমি কেন কথা বলতেছো? তো তুমি যে কথা বলতেছো তোমার আওয়াজ পৌঁছাবে কিভাবে? একটা মাধ্যমের মাধ্যমে, তাই না? এই মাধ্যমটা এখানে আমি ফোর্থ ইয়ারে অধ্যয়নরত আছি, ভার্সিটির একদম টপ লাস্ট লেভেলের স্টুডেন্ট যেটাকে আর কি বলা যায়, তাই না? আর এক বছর পর আমরা আসলে ভার্সিটি থেকে বের হয়ে যাবো। সো সো why not, কেন না? তো তুমি যদি চাও যে এই জিনিসটা কমুক বা কোনো কিছু সংস্কার হওয়া উচিত বা হওয়া যেতে পারে, তাহলে প্লিজ তুমি কষ্ট করে we learn admission care community যাও, যে প্লিজ এটা নিয়ে আওয়াজ তুলে, এটা নিয়ে পোস্ট দাও, তোমার ওই জিনিসটা দেখাই আমি এখানে স্যারের কাছে যেতে পারবো, তাছাড়া আমার যাওয়ার কোনো পথ নাই ভাই। এখন জিনিসটাকে আমার জন্য করতেছি ভাই, আমি বিসিএস দিব কয়েকদিন পর, আমার চাকরির জন্য দশ বছর টাইম আছে, আমার এরকম মনে চাকরির বয়স শেষ হয়ে গেছে, আমি জাস্ট থার্ড ইয়ার থেকে ফোর্থ ইয়ারে উঠছি, আমার এত প্যানিক আছে না, কার জন্য করতেছি? তোমাদের জন্য করতেছি। আমার এখানে কোনো কোনো কিছু আছে আমার এখানে না তো। তো তুমি যদি এরপরও পোস্ট করতে না পারো, বলতো যে ভাই কোনো কিছু হইলো না এটা সেইটা, আমি তো তোমাকে ডিরেক্ট ব্লেম দিব ভাই, তুমি করছিলা, তোমাকে যে আমি বলছিলাম করছো এটা, এবং এটা খুব রিসেন্ট করতে হবে দুই একদিনের মধ্যে, কারণ একবার যদি তোমার অ্যাপ্লাই শুরু হয়ে যায় তখন কিন্তু আর কিচ্ছু করার থাকবে না ভাই। জাহাঙ্গীরনগরে কি হলো, ল ইউনিট আলাদা করে দিছিল না, এই যে প্রচুর তাপের মুখে পড়ে লকে সির মধ্যে নিয়ে আসলো না, ইউনিটকে কমাইলো না, তোমার কি বলে আবেদন ফি কি কমাইলো না, কমাইলো তো ভাই। এবং এখন আমাদের যে ভিসি আছে ইয়াহিয়া স্যার, উনি খুবই মানে শিক্ষার্থী পড়ার একজন মানুষ, মানে শিক্ষার্থীরা কি চাই এটাকে তিনি আগে ফার্স্ট প্রায়োরিটি দেয়। তো শিক্ষার্থীদের কথা তার কানে যদি না পৌঁছায় তাহলে কি কোনো লাভ আছে? হবে? হবে না। তো কিভাবে পৌঁছাইতে পারে? তুমি কি এখন ভার্সিটিতে আসবে পড়াশোনা বাদ দিয়া? না। তোমাকে ভার্সিটি কেউ দান দিবে না। আমার কথা শুনবে কারণ আমি ভার্সিটির একজন সক্রিয় স্টুডেন্ট, এই জন্য আমার কথা শুনবে। তো তুমি আমার মাধ্যমে এই জিনিসটা করে নিতে পারো। এখন ভাই রেসপন্সিবিলিটি তোমার, তুমি কি চাও? আমি আমার সোর্স টোর্স সব বইলা দিছি। আমরা যখন পাঁচ মার্ক কমাইছিলাম, পাঁচের পরিবর্তে তিন করছিলাম সেকেন্ড টাইমারদের জন্য, তখন সেম কথা বলছিলাম, স্মারকলিপি পাঠাও তোমরা, জনমত গড়ে তোলো। তারপর আমি একটা স্মারকলিপি দিয়েছিলাম, ভিসি স্যারের কথা বলছিলাম, তারপর তারা সম্মতিক্রমে ডিসিশন নিয়ে পাঁচের পরিবর্তে তিন করছিল। সো why not, এবার এবার কেন না, গতবার হয়েছে এবারও হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সো এখানে তোমার আগে সক্রিয় ভূমিকা পালন করতে হবে, কি করতে হবে আমি কিন্তু তোমাকে এখানে বলে দিছি, এখানে আমার আর তেমন বলার কিছু থাকে না। ওকে, এবার আসো তোমাদের জিপিএ যে চেঞ্জ করে বাড়াই দেওয়া হয়েছে, কি কি বাড়ানো হয়েছে দেখো এখানে লেখা আছে, এই স্ক্রিনশট একটু কষ্ট করে দিয়ে নাও। আমি আর কি বলবো, এখানে স্ক্রিনশট দিয়ে নিয়ে তুমি খালি চোখে সব দেখতে পাচ্ছ যে এই যে এই দুই জায়গায় তোমার চেঞ্জ করা হয়েছে, একটা হলো এই যে এই জায়গায় আর এটা হলো এই যে এই জায়গায় এইট পয়েন্ট জিরো জিরো করা হয়েছে। এবং লর জন্য এটা আগে থেকে এসে, এটা নতুন কোনো কিছু না, মিনিমাম ফোর ফোর মিলে total eight point five zero লাগে। এবং ইংলিশে এখানে কন্ডিশনটা কমাইছে, ইংলিশে বলছে এসএসসি প্লাস এইচএসসি তে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ zero থাকলেই হবে ইংলিশের ক্ষেত্রে, আর টোটাল মিলে ফোর ফোর মিলে এইট পয়েন্ট ফাইভ জিরো লাগবে, এই কন্ডিশনটা দিছে। এবং ভর্তি পরীক্ষা তারা এখানে কিছু কন্ডিশন জুড়ে দিছে, যে জিনিসগুলো আসলে সার্কুলারের মধ্যে দেওয়া আছে। তো আমি তোমাকে বলে দিছি ভাই, এখন তুমি কি করবা করো। চট্টগ্রাম ইউনিভার্সিটি কিভাবে ক্র্যাক করতে হয় আমি তোমাকে এটা নিয়ে কথা বলছি, আজকে ভিডিওটা আর বলতে চাই না, তুমি বিরক্ত হয়ে যাবা। দশটা গিফট ক্লাস নিয়ে আমি কথা বলবো, তুমি বিরক্ত হইলেও, কারণ এই ক্লাস তোমার তুরুপের তাস, তোমার ভার্সিটিতে চান্স পাওয়া দিতে পারে, তোমার ফেল ঠেকাইতে পারে, তোমার বুঝে বুঝে বেসিক কমপ্লিট করে দিতে পারে। সো ফ্রি ক্লাসের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিব। এই দশটা গিফট ক্লাস পাইলে তুমি অন্তত ফেল করবে না, যে কোনো ভার্সিটির জন্য এটা প্রযোজ্য। এবং আমাদের তুমি জানো আমি যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে গতবার তিনশো দশ জন চান্স পাইছে, সো আমাদের সাকসেসফুল একটা কোর্স মানে চলতেছে এবং নতুন কোর্স একেবারে জাস্ট কয়েকটা ক্লাস হয়েছে। সো তুমি চাইলে আমাদের এই কোর্সে যুক্ত হইতে পারো। এখানে যুক্ত হইলে ভাই তোমার চান্স পাওয়ার দায়িত্ব আমি নিয়ে নিলাম, তুমি জাস্ট আমার এখানে ভর্তি হয়ে সবকিছু ভুলে যাও, আমি যা পড়াবো সেটা পড়ো, চান্স না পেলে আমাকে দোষ দিয়ে। এত বড় কথা কেন বলতেছেন? কারণ এখানে আমাদের pre mature plan, pre proof plan, আমরা এখানে চবির প্যাটার্ন যেমন আগাই, এক্সট্রা যা যা লাগে হিডেন সিক্রেট সেগুলোতেও আগাই, সাথে করে কোশ্চেন কমন না পড়লেও তুমি অ্যান্সার করতে পারো। এমনি এমনি তিনশো দশ জন চান্স পাইনি গতবার, ঠিক আছে? এবং চবি নিয়ে আমি যদি মনে করি আমার বাইরে এরকম মানে মানে এতটা মানে কি বলবো ফ্রাঙ্ক ভাবে কেউ চবি নিয়ে কাজ করে না, এইভাবে ডিজিটাল বোর্ড বা ফুল সেট আপ মানে ফুল এইভাবে কেউ নাই। তুমি খুঁজে দেখো চবিতে তো অনেক টিচার আছে, কারণ কেউ কি এভাবে এতটা মানে এই যে কি বলবো এখানে বৈষম্যের বিরুদ্ধে কথা বলছে, I don't think so বলে নাই। সো আমি প্রুফ প্রুফ সহ সবকিছু দেখাই দিয়েছিলাম। সো চবির কোর্স আছে, রাবির কোর্স আছে, জাবির কোর্স আছে, এগুলো ফাউন্ডেশন কোর্স, সবগুলো ক্লাস রেকর্ড থাকে। এবং অল ইন ওয়ানের কোর্স আছে, রাবি চবি কম্বাইন কোর্স আছে, এগুলো সব ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে। কষ্ট করে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিয়ে আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাও বা ডিরেক্ট এই নাম্বারে মেসেজ দাও। আজকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে প্রথম দশ জনের জন্য আজ বা কাল। তো এই নাম্বারে নক দিয়ে তুমি অ্যাড হয়ে যেতে পারো আমার ব্যাচে। বাকি রেসপন্সিবিলিটি সব আমার। গুগল মিটে ক্লাস হবে, আনমিউট করে কোশ্চেন করতে পারবা। এবং দেখো এই যে গতবার যে আমরা পাঁচের, এইবার যে পাঁচের পরিবর্তে তিন করছিলাম, এটা আমার official Facebook I D Abir Mahmud থেকে পোস্ট দেওয়া আছে, তুমি দেখলেই বুঝতে পারবা। আর কি বলবো, মেন্টর প্যানেল তো দিন রাত চব্বিশ ঘন্টা থাকবেই যে কোনো প্রবলেম সলভিং এর জন্য। এবং তুমি যদি জিকে, ঠিক আছে, আমাদের একটা জিকে সাজেশন আছে শুধুমাত্র পেইড ব্যাচের জন্য, আশি পেজের একটা বই থেকে এইটি পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ, সেভাবে সাজানো হয়েছে। এই বইটা তুমি যদি পেতে চাও তাহলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে হবে ভাই, এছাড়া কোনো উপায় নেই। তুমি বইটা দেখতে পাচ্তেছো, অথবা তুমি যদি মনে করো বইটা শুধুমাত্র চাও, ইন কেস প্রথমে একশো জন বইটা নেওয়ার সুযোগ পাবা। তো এটা নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে প্রি অর্ডার বুকিং করে রাখো, বইটা আসা মাত্র তোমাদের দিয়ে দেওয়া হবে, কিন্তু সবাই পাবা কিনা জানি না। প্রি অর্ডার দিতে টাকা লাগে না, সো প্রি অর্ডারটা দিয়ে রাখো, পরবর্তীতে নিলে নাও, না নিলে না নিলা। আমার কি বই কি আমাদের বেশি হয়েছে, আমরা তো বাইরে লাইব্রেরিতে দিচ্ছি না, এটা আমাদের সাজেশন, এটা শুধুমাত্র পেইড ব্যাচের জন্য উন্মুক্ত থাকবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এখন বাকিটা তুমি চিন্তা করো যে তুমি কিভাবে কি চাও। এবং এটা আমাদের মেন্টর প্যানেল তিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো প্রবলেম সলভিং এর জন্য অগ্রণী ভূমিকা পালন করবে তিন রাত চব্বিশ ঘন্টা। সো প্রবলেম তাদের থেকে সলভ করে নিতে হলেও তুমি খুব দ্রুত আমাদের সাথে অ্যাড হয়ে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। আর সাকসেসের ডিসক্রিপশন বক্সে দেওয়া, প্রিভিয়াস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া, এবং এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি চাই খুব দ্রুত আমরা পঞ্চাশ হাজারের মাইল ফলক টাচ করতে, একমাত্র তোমাদের পক্ষেই সম্ভব। আমরা অলরেডি উনচল্লিশ হাজারে পৌঁছে গেছি, সো তোমরা যদি চাও তাহলে আমরা খুব দ্রুত পঞ্চাশ হাজারে পৌঁছে দিতে পারবো। এবং আমি কথা দিচ্ছি Abir Mahmud, পঞ্চাশ হাজারে পৌঁছানোর পর আমরা বড় রকম একটা গিভ অ্যাওয়ে দিব, যেখানে দেখা যাবে যে আমাদের পেইড ব্যাচ, কোনো একটা পেইড ব্যাচ আমরা উন্মুক্ত করে দিতে পারি, ঠিক আছে, জাস্ট ফর তোমাদের জন্য লাস্ট মুহূর্তে যেন তোমরা পাবলিকে চান্স পাও, জাস্ট এতটুকুর জন্য, ঠিক আছে। আর এই তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করবা, বাট প্লিজ কল দিও না, অনেক প্রেশারে থাকি তুমি জানো। তোমাকে যেটা বললাম, তুমি আমাদের গ্রুপে যে we learn admission care ফেসবুকে সার্চ দাও, সার্চ দাও, ওখানে একটু পোস্ট করো এটা নিয়ে। হ্যাঁ, আমি ডকুমেন্টগুলো হাতে পাই, তারপর এটা নিয়ে আমি স্যারের কাছে যে দেখাই, স্যার এই যে দেখেন, আমি তো দেখাতে পারবো স্যার, এই যে দেখেন আমি পোস্টটা খুললাম, সাপোজ এটা আমার ফোন, এই যে এটা আমার ফোন, এই যে এটা আমাদের group we learn admission care গ্রুপটা এরকম হবে। এখানে খুলে আমি তোমাকে স্যারকে দেখাতে পারবো, স্যার দেখেন এখানে এই যে এতগুলো পোস্ট আছে, রাইট, এখানে প্রায় তেত্রিশ হাজার স্টুডেন্ট যুক্ত আছে। তো তুমি এখানে আমাদের পেইড ব্যাচের সিক্রেট জিনিসপত্র পেয়ে যাচ্ছ, তাই না? সো why not. এখন রেসপন্সিবিলিটি তোমার, তুমি কি চাও? আমার দিক থেকে মোটামুটি যা বলার ছিল আমি বলে দিচ্ছি। ভাইয়ের জন্য দোয়া রাখিও যেন তোমাদের জন্য এইভাবে কাজ করে যেতে পারি। এখন থেকে প্রতিদিন চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে ভিডিও আসবে। আর কোন কোন ভিডিও লাগবে, কোন টপিকে ভিডিও লাগবে আমাকে একটু কষ্ট করে জানাও, ওই টপিকটা আমি নোট করে রাখবো এবং পরের দিন অবশ্যই টপিক নিয়ে ভিডিও বানাবো। তুমি কোন টপিকে ভিডিও চাও আমাকে কষ্ট করে জানাও, ইনশাআল্লাহ আমি সবার কমেন্ট চেক করি। আর গ্রুপে অবশ্যই পোস্ট করিও, যাতে করে এটা নিয়ে আমি আওয়াজ তুলতে পারি, আমি কথা বলতে পারি, তোমাদের হয়ে এই কাজটা করে দিতে পারি। আমি চাচ্ছি নিজে থেকে, এখন তুমি কি চাও তোমার ইচ্ছা। Abir Mahmud ছিলাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।